তো যে ভূমিকম্প হচ্ছে, আমরা কি আসলে আল্লাহর শুকরিয়া আদায় করতেছি? প্রতি মিনিটে একটা মানুষ 40 লিটার বাতাস গ্রহণ করে। তো এই যে 40 লিটার, অনেকে আবার 40 লিটারের বেশি বাতাস গ্রহণ করে। এই যে আমি প্রতি শ্বাসে আপনার 2.5 লিটার, 2.5 লিটার বাতাস নিতেছেন আপনার ভিতরে। এখন আপনি বলতে পারেন, এত বাতাস নেন? হ্যাঁ, এর চেয়ে বেশি অনেকে নেয়। একটা মানুষ মিনিটে 12 থেকে 20 বার মানে ইয়ে নেয়, বাতাস নেয়। এই যে আপনি আল্লাহর নিয়ামত ভোগ করতেছেন, গ্রহণ করতেছেন, এগুলা কি কিনে খাওয়া সম্ভব? তা আমরা কি রবের শুকরিয়া আদায় করতেছি? কেউ কোনো নামাজ নাই, ফজরের নামাজে মানুষ নাই, বা কোনো দেশের মধ্যে কি একটা অবস্থা, বেহায়াপনা চলতেছে, এইগুলা চিন্তা করি, এটা ভূমিকম্পটা কেন এত বারবার হচ্ছে যে একদিন দুই দিন যাইতে পারতেছে না, ডেলি ডেলি জাপানের মতো ভূমিকম্প আমাদের দেশে শুরু হয়ে গেছে। যে ছোট ছোট ভূমিকম্প হওয়ার পরে কিন্তু বড় একটা ভূমিকম্প হতে পারে। আবার দেখা গেছে হাদিসে আছে যে ছোট ছোট ভূমিকম্প হওয়ার পরে কিয়ামত হয়। এখন কোনটা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আসলে আমরা সবাই ভালো পথে চলি, নামাজ কালাম পড়ি, যে যেই ধর্মেরই আছি, মানে ধর্ম অনুযায়ী চলার চেষ্টা করি। শুধু আমি বাতাসটা দিয়ে বুঝাইলাম যে প্রতি মিনিটে যে আপনি 40 লিটারের বেশি বাতাস খাইতেছেন, এটা কই থেকে পাইতেছেন? আর এই যে বায়ুমণ্ডলটা তো আমরা ধ্বংস করে দিচ্ছি, এই যে গাছপালা আমরা এই বছর কে কয়টা গাছ লাগাইছেন? সবাই তো শুধু গাছ কেটে কেটে লাকড়ি করে রান্না করতেছেন, কিন্তু কয়টা গাছ নিজে লাগাইছেন? তো আমরা আসলে নিজেরাই মনে হয় এগুলোর জন্য দায়ী। তো সবাই কি বলবো, দোয়া করি জীবনে যাতে আমাদের দেশের বড় আকারে না হয়, এই বলি। আসসালামু আলাইকুম।